যেমনটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ছেড়ে যাওয়া অথবা পালন করা গজাল মাছ। বন্ধুরা, অনেকেই বিশ্বাস করে এই মাছগুলো জিন। আসলে কি এই মাছগুলো জিন নাকি এগুলো শুধুই গজাল মাছ, সেটা আমরা একটু পরে জেনে নিচ্ছি। আনুমানিক তেরোশো তিন সালের দিকে উনি এই বাংলায় এসেছিলেন। ওনাকি এখানকার ধর্ম প্রচারক হিসাবে সবাই বিশ্বাস করেন এবং সত্যি আদতে তিনি এখানকার সবচেয়ে বড় ধর্ম প্রচারক ছিলেন। সেই গল্পই আসছে একটু পরে। কোনো বাড়িতে কেউ যদি কোরবানি দিত এবং এই খবর আসতো, তাহলে সাথে সাথে তাকে হত্যা করা হতো এবং আল্লাহর ইচ্ছায় তার ঘরে একজন ফুটফুটে শিশু সন্তান জন্মগ্রহণ করে এবং সেই সন্তানের উদ্দেশ্যে তিনি কোরবানিও দেন। কিন্তু দুঃখজনকভাবে একটা কাক সেই মাংস থেকে এক টুকরো মাংস গৌরগোবিন্দের উঠানে নিয়ে ফেলায়। এর ফলশ্রুতিতে তিনি কি করলেন, তিনি একটা নৃশংস হত্যাযজ্ঞ চালালেন। বোরহানউদ্দিনের হাত কেটে দিলেন, তার শিশুপুত্রকে তার দেবতার সামনে বলি দিলেন। ফিরোজ শাহ তুগলক একজন সেনাপতি নিযুক্ত করেন গোবিন্দকে শায়েস্তা করার জন্য এবং তিনি এখানে আসেন। কিন্তু আসার পরে এই সুরমা নদীতে গৌরগোবিন্দ একটা জাদুমন্ত্র চালু করে এবং সেই জাদুমন্ত্রে এখানে একটা আর্টিফিশিয়াল ঝড়ের সৃষ্টি হয় এবং সেই ঝড়ের কারণে সেনাবাহিনী এই সুরমা নদী পার হতে পারেনি। আর অবশেষে আমরা মাজারের ভেতরে চলে এসেছি। আর মাঝখানের বড় কবরটা হচ্ছে এই বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর। এটা হচ্ছে সালমান শাহর কবর, বিখ্যাত বাংলাদেশের চিত্র অভিনেতা সালমান শাহর কবর এটা। আজকে আমরা জানব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির একটা গভীর ইতিহাস, যার মাধ্যমে তিনি এই সিলেটে তার ইসলাম ধর্মের গোড়াপত্তন করেছিলেন। তাহলে চলুন ভিডিওর শেষ পর্যন্ত দেখে আমরা জেনে আসি সেই ইতিহাসটি আসলে কি ছিল। শুভ সকাল বন্ধুরা, আমরা রয়েছি আম্বরখানার মেইন প্রাণকেন্দ্রে, আর এখানেই হচ্ছে এখানকার সবচেয়ে বিখ্যাত সুফি দার্শনিক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবরে। ওনার মাকবারাতে এখন আমরা যাচ্ছি, ওনার ইতিহাস সম্বন্ধে কিছুটা জানবো এবং এখানকার পরিবেশ পরিস্থিতিও জানার চেষ্টা করব। ঢুকেই আপনাদের চোখে পড়বে এখানে একটা পার্কিং। একমাত্র বাংলাদেশের এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে আপনারা অদ্ভুত এই পার্কিং লটটি দেখতে পাবেন। দুই পাশ দিয়ে হাঁটার রাস্তা, আর রাস্তার মাঝ বরাবর গাড়িগুলো রেখে দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে এখানে যাতে যানজট পরিস্থিতির সৃষ্টি না হয়। মূলত এই মাজারে প্রচুর মানুষজন আসে, আর বেশিরভাগই জিয়ারার উদ্দেশ্যে আসে, যার কারণে গাড়ি ঘোড়ার চেয়ে মানুষের প্রায়োরিটি বেশি রাখা হয়েছে। এক সাইড দিয়ে মানুষজন যাওয়ার জন্য আর এই পাশ দিয়ে মানুষজন আসার জন্য। আর এছাড়াও এই রোডে ঢুকলে আপনারা দুই পাশে শুধুমাত্র হোটেলই দেখতে পাবেন। আর বেশিরভাগ মানুষ যারা সিলেটে আসে তারা সবাই কিন্তু প্রেফার করে যে এই হোটেলগুলোতেই থাকবে, অর্থাৎ এই মাজারের পাশের হোটেলগুলোতেই থাকবে। আর সাথে কিন্তু দেখেন দুষ্টু ছেলেটা আছে আমার সাথে।
কোথায় যাচ্ছি আমরা?
এই যে আমরা মাজারে যাচ্ছি, এখানে বসে দুষ্টুমি করা যাবে না।
কেন যাচ্ছি? আচ্ছা,
পবিত্র নগরীতে এসেছো, তুমি এখানে বসে দুষ্টুমি করতে পারবে না। ইতিহাস অনুযায়ী ইনি হচ্ছেন সেই মহান সাধক, মহান সুফি দরবেশ, যার কারণে পুরো সিলেট কিন্তু আজকে মুসলিম সাম্রাজ্যের আওতাধীন। আমরা সবাই বলতে গেলে মুসলমান কিন্তু তার বদৌলতে। সো এরকম একটা ভাব গাম্ভীর্যপূর্ণ মানুষের কবরের সামনে এসে বা তার মাজারের সামনে এসে দুষ্টুমি চলবে না।
কথা সত্য।
এখানে দুই পাশে আপনারা অনেক হোটেল পাবেন এবং বেশ কিছু মানসম্মত হোটেল রয়েছে, আবার কিছু আদি প্যাটার্নের হোটেলও রয়েছে। আর মোটামুটি বিভিন্ন রেঞ্জের মধ্যে এখানে হোটেল পাবেন। এক হাজার টাকা থেকে শুরু করে আপনারা এখানে দশ পনেরো হাজার টাকা রেঞ্জের হোটেলও পাবেন। মাজারে ঢুকতেই দুই পাশে অনেক দোকানপাট পাবেন। এসব জায়গায় আপনারা মাজারের উপযোগী জিনিসপত্র পাবেন, তসবি, টুপি, আতর। পাশাপাশি মাজারে ওখানে অনেকে অনেক বেদায়ত করে, সেগুলো দেওয়ার জন্য জিনিসপত্র, বিভিন্ন টাইপের খাদ্য সামগ্রী রয়েছে। পাশাপাশি হোটেলও রয়েছে, এখানে হোটেলে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা চাইলে। আর কথা বলতে বলতে আমরা মাজারের গেটের সামনে চলে এসেছি। এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি দার্শনিক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের গেট। এবং গেটটা সবাই এক নজরেই চেনে, সেই নীল সাদা কম্বিনেশনের চমৎকার একটা গেট। চলুন মাজারের ভেতরে আমরা প্রবেশ করি এবং দেখি কতটুকু দেখা যায়। ভিতরে ঢুকেই আপনারা একটা ওপেন চত্বর পাবেন। আর এই জায়গাটা মূলত জালালি কবুতরে ভরপুর থাকে এবং এখানে কবুতরকে খাবার দেওয়া হয়। মূলত এই জালালি কবুতরগুলো উনি নিয়ে এসেছিলেন। আপনারা যদি কাবা শরীফে যান সেখানেও কিন্তু এই একই জালালি কবুতর দেখতে পাবেন। মদিনা শরীফে গেলেও সেখানেও একই জালালি কবুতর দেখতে পাবেন। আবার এখানেও কিন্তু এই জালালি কবুতরগুলাই রয়েছে এবং এগুলো বর্তমানে বিল্ডিংয়ে রয়েছে। মূলত এই জালালি কবুতরগুলো এখানে থাকে। চলুন এদের মাঝ থেকে একটু ঘুরে আসি এবং এখানে লোকজন এসে এই কবুতরগুলোকে খাওয়ায়। এমনকি সৌদিতেও এইভাবেই কিন্তু কবুতরকে খাবার দেওয়া হয়, ঠিক এখানে যেভাবে দেওয়া হচ্ছে। এখানে পানি দেওয়া হয়েছে আর এখানে তাদেরকে খাবার দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, যার যেভাবে খাবার দরকার হয় খেয়ে আবার এই প্রকোষ্ঠে আশ্রয় নেয়। এবং এই পুরো বিল্ডিং এর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বাসা করে দেওয়া হয়েছে, এখানেই এই কবুতরগুলো থাকে মাশাআল্লাহ। আর এই পাশে মসজিদ রয়েছে, আর ঠিক মসজিদের পাশ দিয়ে মাজারে যাওয়ার সিঁড়ি রয়েছে। এখানে যারাই দর্শনার্থীরা বেড়াতে আসেন সবাই এই মাজারে এই কবুতরগুলোকে খাবার দেয়। আর এই কবুতর ছাড়াও এখানে আরেকটা আকর্ষণীয় জিনিস রয়েছে, আর সেটা হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পালন করা গজাল মাছ। চলুন ওগুলো আমরা দেখে আসি। মূলত এই জায়গায় নামাজের জায়গা রয়েছে মহিলাদের, আর এই পাশে হচ্ছে অজুর ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে মাজার কর্তৃপক্ষের থাকার জায়গা, এখানে কবুতরগুলো থাকে। আর পেছনে একটা পুকুর রয়েছে, আর এই পুকুরেই সেই বিখ্যাত গজাল মাছগুলো রয়েছে এবং অনেক মানুষ বিখ্যাত মাছগুলো দেখার জন্য আসে।
দেখতে খুবই মনোরম। এখানে আবার যে ছোট ছোট মাছ ছাড়া রয়েছে। এই যে দেখেন কিছু গজাল মাছের বাচ্চা ছেড়েছে, মা মাছগুলো বড়গুলো, ওগুলোকে এখানে নিরাপদে রাখা হয়েছে। আমরা চলুন ওই দিকটায় দেখি, ওইখানে আরো বড় বড় মাছ রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ছেড়ে যাওয়া অথবা পালন করা গজাল মাছ। এখানে কিন্তু অনেক গজাল মাছ রয়েছে। এই মাছগুলোই এখানে সবচেয়ে আকর্ষণীয় এবং এই মাছগুলোর আকারে বিশাল সাইজ। এখানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ধরা এবং খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ বিশ্বাস করা হয় এগুলোর মধ্যে অনেকগুলো জিন মাছ রয়েছে। আবার এমনও বিশ্বাস করা হয় যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেহেতু এই মাছগুলো নিজের হাতে পেলেছেন এবং তাদেরই বংশধর এগুলো সেই শত শত বছর আগে ধরে এখন পর্যন্ত এদেরই বংশ বিস্তার এখানে হয়ে আসছে এবং এদের বংশধর, তার কারণে এগুলো সম্মানসূচকভাবে কেউ ধরে না, এমনকি এখানকার কর্তৃপক্ষও না, এবং সবাই এই মাছ সংরক্ষণ করে। কোনো মাছ মারা গেলে তাকে কবর দেওয়া হয়। প্রচুর মাছ রয়েছে এই জায়গায়। দেখেন বেশ বড় বড় সাইজের মাশাআল্লাহ মাছ রয়েছে অসংখ্য। আসলে আপনারা দেখবেন বিশাল বড়। সাধারণত আপনারা নদী পুকুরে এত বড় সাইজের গজাল মাছ দেখবেন না, এর কারণ হচ্ছে এগুলো বড় হওয়ার আগেই এদেরকে সলিল সমাধি করে দেওয়া হয়। আর পুকুরের পুরোটাই কিন্তু গজাল মাছ ভরা, মানে অসংখ্য গজাল গিজ গিজ করে, এক কথায় বলতে গেলে কয়েক হাজার গজাল মাছ রয়েছে। আর এখানে মানুষজন এসে এই মাছগুলোকে কিন্তু খাওয়ায়, প্রচুর মানুষজন আসে, সবাই দেখে। এখানে প্রচুর মাছ জড়ো হয়েছে।
এটা বাড়তি হয়ে গেছে কি?
এখানে মাছ তত্ত্বাবধায়কের জন্য একটা আলাদা ঘর রয়েছে, লোকজন এখানে মাছ দেখাশোনা করে এবং এখানে এসে কিন্তু অনেকে মাছের খাবার দাবার দিয়ে থাকে। এবং পুরো পুকুরের চারপাশেই আপনারা এইভাবে গজাল মাছ দেখতে পাবেন। খুব গভীরে খেয়াল করলে দেখতে পাবেন মাছগুলো। বর্তমানে এটা হচ্ছে মাজার চত্বর, আর এখানে চমৎকার বাউন্ডারি ওয়াল করা হয়েছে। আর এইখানে একটা খানকায় শরীফ বানানো হয়েছে। মূলত এখানে যারা অতিথিরা আসে তাদের উদ্দেশ্যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়। এই মাজারে প্রতিদিন অনেক বড়লোক মানুষজন টাকা পয়সা দান করে এবং সেই টাকা দিয়ে এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে এবং সব শ্রেণীর মানুষজনই সেই খাওয়া দাওয়া করে থাকে।
আর এখানে বিভিন্ন টাইপের মানুষজন আসে, অনেকে দরগা শরীফের ব্যানারে আসে, বিভিন্ন আলেম আসে, বলতে গেলে বিভিন্ন মতাদর্শের লোক এই মাজার শরীফে আসে। কেউ মাজারে মানত করতে আসে, কেউ বা তার নিজের ইচ্ছা পূরণের জন্য আসে, আর কেউ শুধুমাত্র এই বীর ব্যক্তিটাকে এবং মহান ব্যক্তিটার mazar sharif জিয়ারাত করার জন্য আসে। এই মাজারে আসে অনেকে মানত করে, অনেকে বিভিন্ন নিয়ত করে। এ নিয়ে কন্ট্রাডিক্টরি রয়েছে। আসলে মূলত মাজারে যে ব্যক্তি শুয়ে রয়েছেন তার কোনো ক্ষমতা নেই এবং এটা এক ধরনের খ্রিস্টীয় কালচার বলতে পারেন। একটা হাদিসই রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদি নাসারাদের মতো কবর সমূহের পূজা করো না। কিন্তু অনেকেই এই হাদিসটা জানে না এবং কবরে বিভিন্ন মানত করে বা বিভিন্ন ওসিয়ত করে। আসলে এই জিনিসটা ঠিক না। কবরে যে ব্যক্তি রয়েছেন উনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি, উনি বুজুর্গিয়া দিন, আলেম এবং আল্লাহর অনেক নিকটতম বান্দা। সেই হিসাবে তার কবর জিয়ারত করা এবং তার আদর্শে আদর্শিত হওয়ার অনুপ্রেরণা নেওয়া এটা একটা ভিন্ন জিনিস। কিন্তু এখানে মানত করে টাকা দেয়া, এখানে মোমবাতি জ্বালানো, এখানে কবরের সামনে সেজদা করা, এগুলা শিরক, বেদায়াত। আর আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তি এই দুনিয়াতে যাকে অনুসরণ করবে, কিয়ামতের সময় তার সাথে তাকে উত্থিত করা হবে এবং তার কাছে সাহায্য চাইতে বলা হবে। আল্লাহ তাআলা সেই কিয়ামতের দিনে তাকে কোনো সাহায্য সহযোগিতা করবে না এবং এটা এক ধরনের শিরক, যার কারণে আশা করব আপনারা এই ধরনের শিরক থেকে নিজেকে বিরত রাখবেন। সালটি ছিল তেরোশো চুয়াল্লিশ সাল। তখন এই এলাকায় রাজা গৌরগোবিন্দ ছিলেন এবং তার সাম্রাজ্যে বারোটি মুসলিম পরিবার বসবাস করতেন। তাদের মধ্যে একজন ছিলেন শেখ বোরহান উদ্দিন। তিনি ছিলেন নিঃসন্তান এবং সন্তানের আশায় সুদীর্ঘ বছর কিন্তু তিনি প্রহর গুনেছেন এবং আল্লাহর দরবারে তিনি দোয়া করেছেন, আল্লাহ আমার যদি একটা সন্তান হয় তাহলে আমি এখানে কোরবানি দিব। কিন্তু গৌর গোবিন্দ ছিলেন অত্যন্ত কট্টর প্রকৃতির একজন রাজা। তিনি তৎকালীন সময় মুসলিমদেরকে নামাজ রোজা করতে দিতেন না, এমনকি কোরবানি দেওয়া তো অকল্পনীয় একটা ব্যাপার ছিল। কোনো বাড়িতে কেউ যদি কোরবানি দিত এবং এই খবর আসতো তাহলে সাথে সাথে তাকে হত্যা করা হতো। কিন্তু শেখ বোরহানউদ্দিন সিদ্ধান্ত নিয়েছিলেন যত গোপনই হোক আল্লাহকে রাজি খুশি করতে তিনি গরু কোরবানি দিবেনই এবং আল্লাহর ইচ্ছায় তার ঘরে একজন ফুটফুটে শিশু সন্তান জন্মগ্রহণ করে এবং সেই সন্তানের উদ্দেশ্যে তিনি কোরবানিও দেন। কিন্তু দুঃখজনকভাবে একটা কাক সেই মাংস থেকে এক টুকরো মাংস গৌরগোবিন্দের উঠানে নিয়ে ফেলায়।
সেখান থেকে গৌরগোবিন্দ অবহিত হয় যে এখানে কেউ গরু কোরবানি দিয়েছে। পরবর্তীতে তার সেনাবাহিনী দিয়ে খুঁজে বের করে যে শেখ বোরহানউদ্দিন এই কোরবানি দিয়েছে। এর ফলশ্রুতিতে তিনি কি করলেন? তিনি একটা নৃশংস হত্যাযজ্ঞ চালালেন। বোরহানউদ্দিনের হাত কেটে দিলেন, তার শিশুপুত্রকে তার দেবতার সামনে বলি দিলেন এবং ওই সময় যে বারোটা মুসলিম পরিবার ছিল প্রত্যেককে জাস্ট স্লটার্ড, জবাই দিলেন। এর প্রতিক্রিয়ায় শেখ বোরহানউদ্দিন এখান থেকে পালিয়ে গিয়ে তৎকালীন সোনারগাঁয়ে চলে যান। আর জেনে রাখা ভালো, তৎকালীন সোনারগাঁ কিন্তু আমাদের বর্তমান ঢাকা শহর। ওখানে ছিলেন সম্রাট ইলিয়াস শাহ। ইলিয়াস শাহ প্রথম পর্যায়ে কিছু সেনাবাহিনী পাঠায় এই গৌরকে দমন করার জন্য, কিন্তু কোথায় এসে হেরে যায়? হেরে যায় কালো জাদুর কাছে। মূলত রাজা গৌরগোবিন্দ একজন বিখ্যাত কালো জাদুকর ছিলেন। তার কালো জাদুর তোড়ে এই মুসলিম সেনাবাহিনী প্রথম পর্যায়ে বিজয় লাভ করতে পারেনি। এর কারণে এখানকার সেনাবাহিনী এখান থেকে নিরুৎসাহিত হাতে ফিরে যায়। ঘটনা এমন পর্যায়ে গড়ানোর কারণে শেখ বোরহানউদ্দিন পরবর্তীতে দিল্লিতে গমন করেন দিল্লির রাজা ফিরোজ শাহ তুগলকের কাছে। এরপরে শুরু হয় আর এক নতুন অধ্যায়, আর সেটা আমরা জানব এখানকার এই গজাল মাছের পুকুরের সামনে দাঁড়িয়ে।
এরপরে আসলে কি ঘটেছিল? হ্যাঁ, শেখ বোরহানউদ্দিন তো এভাবেই দিল্লির দরবারে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু দিল্লির সেনাবাহিনী কি পেরেছিল সেই অত্যাচারী গৌরগোবিন্দের বিরুদ্ধে জিততে? আর যদি জিতেও থাকে তাহলে কার সহযোগিতায় জিতল? সেগুলোই আমরা একটু পরে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে চলুন এই বিখ্যাত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং এই মাজারের পাশের মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
এটা হচ্ছে পুরো মসজিদ চত্বর, আর এখানে একটা মাদ্রাসা রয়েছে। চলুন আপনাদেরকে মসজিদের ভেতরটা একটু ঘুরে দেখাই। এখানে এই দরবারের পাশে একটা মসজিদ রয়েছে। মূলত এই মসজিদে সবাই পবিত্রতা রক্ষা করার জন্য নামাজ পড়তে আসে।
সব সময় এই মসজিদে ওয়াক্ত নামাজের সময় মুসল্লিরা এসে নামাজ আদায় করে থাকেন। আর সিলেটের একদম প্রাণকেন্দ্রে হওয়ার কারণে অনেকে তো এখানে নিয়মিত নামাজ আদায় করেন। তবে এই সংখ্যা বহুলাংশে বৃদ্ধি পায় জুমার দিনগুলোতে, আর বিশেষ করে ইসলামিক আনুষ্ঠানিক দিনগুলোতে তো রীতিমতো মানুষজন রাস্তায়ও নামাজ আদায় করে।
আর এই মসজিদের পাশেই ওইদিকে রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির mazar sharif. ওখানে আবার ভিডিও করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এর কারণ হলো বর্তমান যুগে যেভাবে মানুষজন টিকটক করে তাতে ছবি ভিডিওর অনুমতি দিলে তার মাজারের পবিত্রতা নষ্ট হয়ে যাবে, যার কারণে ছবি ভিডিও করা নিষিদ্ধ করা হয়েছে। জিনিসটা খুব ভালোই হয়েছে।
প্রতিটা মসজিদে আসলেই দুই রাকাত জিয়ারায় মসজিদ নামাজ আদায় করতে হয়। আমরা এখন দুই রাকাত জিয়ারায় মসজিদ নামাজ আদায় করে নেব। এটাই হচ্ছে মাজারে প্রবেশের রাস্তা। এই সিঁড়ি ধরে সবাই উপরে উঠে আসে। আর এইদিকে হচ্ছে মসজিদ।
আর অবশেষে আমরা মাজারের ভেতরে চলে এসেছি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনেই রয়েছে তার কিছু সাহাবীদের কবর, আর মাঝখানের বড় কবরটা হচ্ছে এই বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর। এখানে ভিডিও রেস্ট্রিকশন থাকার কারণে আমরা খুব ভালোভাবে এই জিনিসগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। যদিও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক আমরা আপনাদেরকে খুব আরামেই ঘুরিয়ে দেখিয়েছি, কিন্তু বাংলাদেশের ছোটখাটো কোনো একজন অলিয়া উলিয়ার মাজারেও কোনো রকমের কোনো ভিডিও করতে দেয়া হয় না, এমনকি ডকুমেন্টারি পারপাসেও করতে দেয়া হয় না। আর এর কারণ জিজ্ঞেস করলে তেমন কোনো সদুত্তরও পাওয়া যায় না। তাই আমরা এখন চলে যাচ্ছি এই মাজারের পেছনে অবস্থিত সাধারণ গোরস্থানে।
আর এই পাশে একটা কবরস্থান রয়েছে, স্থানীয়দের কবরস্থান, মাজারের পাশেই। এটা হচ্ছে mazar sharif, মাজারের পাশে। মূলত মাজারের ভেতরে ছবি ভিডিও করা যায় না, ওখানে সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে কর্তৃপক্ষ, অতিরিক্ত ঝামেলার কারণে মানুষজন এসে সেলফি টেলফি তোলে, যার কারণে ভিডিও আমরা করলাম না। আর এখানে হচ্ছে একটা কবরস্থান রয়েছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এটা স্থানীয় যারা রয়েছেন বিশিষ্ট লোকজন, তাদের কবর দেওয়া হয় এখানে। কবরের উপরে কবর হয়, যেহেতু জায়গাটা খুব ছোট, যার কারণে সবাই এখানে জায়গা পায় না। তবে এখানে অনেক আউলিয়ার কবরও রয়েছে। এই সেই তিনশো ষাট আউলিয়া যারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে এসেছিলেন তাদের কবরও রয়েছে। সেগুলোর বেশিরভাগই ওই ওনার মাজারের আশেপাশে রয়েছে কিছু। আবার এই এলাকার অন্য অন্য বিভিন্ন জায়গায় গেলেও ওনাদের মাজারও আপনারা দেখতে পাবেন। মূলত ওনাদের মাজারগুলো যেখানে রয়েছে ওই সব জায়গায় কিন্তু ওনারা এক একজনে ধর্ম প্রচার করেছেন। আর এই কবরস্থানটা কিন্তু একটা টিলার উপরে বানানো রয়েছে এবং জায়গাটা খুবই সুন্দর, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এটা হচ্ছে সালমান শাহর কবর, বিখ্যাত বাংলাদেশের চিত্র অভিনেতা সালমান শাহর কবর এটা। ওনাকে এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই গোরস্থানে কবরস্থ করা হয়েছে। আর এখানে আরও আরও বিশিষ্টজনের কবর রয়েছে একেবারে ওই সীমানা পর্যন্ত। এটা হচ্ছে মসজিদের পেছনের সাইড থেকে নামার সিঁড়ি। আমরা এই দিক থেকে মসজিদে নামাজ পড়ে নেমে আসলাম। এখানে একটা ছাউনিরও ব্যবস্থা করা নেই, অনেক দর্শনার্থী এখানে এসে অবস্থান করেন, কিন্তু উপরে কোনো ছাউনি নেই। বৃষ্টির সময় কিন্তু ছাউনি না থাকার কারণে অনেক সময় সমস্যা হয়।
এবারে তাহলে চলুন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাকি ইতিহাসটা জেনে নেওয়া যাক।
এরপর শেখ বোরহানুদ্দিন তৎকালীন দিল্লির রাজা ফিরোজ শাহ তুগলকের কাছে যায় গোবিন্দের অত্যাচারের প্রতিবাদ জানানোর জন্য। ফিরোজ শাহ তুঘলক একজন সেনাপতি নিযুক্ত করেন গোবিন্দকে শায়েস্তা করার জন্য এবং তিনি এখানে আসেন। কিন্তু আসার পরে এই সুরমা নদীতে গৌরগোবিন্দ একটা জাদুমন্ত্র চালু করে এবং সেই জাদুমন্ত্রে এখানে একটা আর্টিফিশিয়াল ঝড়ের সৃষ্টি হয় এবং সেই ঝড়ের কারণে সেনাবাহিনী এই সুরমা নদী পার হতে পারেনি, যার কারণে রাজার প্রথম সেনাবাহিনী পরাজিত হয়ে ফেরত যায়। আর এভাবেই প্রথম যুদ্ধ সমাপ্ত হয়। দুঃখ ভরাক্রান্ত মনে সেনাবাহিনী আবার দিল্লি ফেরত যায়। দ্বিতীয় দফায় বীর সৈয়দ নাসিরুদ্দিনকে সেনাপতি করে এই দিল্লির সুলতান এখানে যুদ্ধের জন্য পাঠান। তখন সৈয়দ নাসিরুদ্দিন তৎকালীন দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যান, তিনি দোয়া চাওয়ার জন্য যান এবং ওখানেই ছিলেন আমাদের বিখ্যাত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। তিনি ওই দরবারে বসেছিলেন তার তিনশো ষাট জন অনুসারীর সাথে। তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিজেই সিদ্ধান্ত নেন, আমিও গৌর গোবিন্দর বিরুদ্ধে যুদ্ধ করব, এবং তিনি সেই যুদ্ধে অংশগ্রহণ করেন। তারপরে সেনাবাহিনী নিয়ে এই গৌড়ে আসা হয়। তৎকালীন সময় এই সিলেটের নাম কিন্তু গৌড় ছিল। তারপরে আটকে গেলেন আবারও সেই সুরমা নদীর তীরে এসে। ওখানে আসার পরে গৌর গোবিন্দ একটা ঘূর্ণিঝড় তৈরি করে। যেভাবে পূর্বেও কালো জাদুর মাধ্যমে তিনি ঘূর্ণিঝড় তৈরি করেছিলেন, ঠিক একইভাবে ঘূর্ণিঝড় তৈরি করা হয়। কিন্তু এবারে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার কারিশমা প্রদর্শন করে। কথিত রয়েছে যে তিনি একটা জায়নামাজে চেপে সুরমা নদীর ভেতরে অনেক দূর পর্যন্ত গিয়েছিলেন এবং গিয়ে ওই ঝড় নস্যাৎ করে দিয়েছিলেন। আবার এটাও কথিত রয়েছে তিনি একটা নৌকায় করে গিয়ে সেই কালো জাদু ধ্বংস করে দিয়েছিলেন। এ ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। তারপরে কালো জাদু যখন ধ্বংস হয়ে গেল, সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ল এবং পরবর্তীতে মুসলিম সেনাবাহিনী গৌড়ের সেনাবাহিনীকে ধ্বংস করে এই সিলেট বিজয় করে নেয়। পরবর্তীতে সিলেটের রাজপ্রাসাদের দিকে যখন শাহজালালের বাহিনী এগিয়ে আসে, তখন কিন্তু গৌরগোবিন্দ ভয়ে এই এলাকা পরিত্যাগ করে এবং গৌরগোবিন্দের মূল সেনাপতি কিন্তু ওই যুদ্ধেই মারা গিয়েছিল। আর এভাবেই এই যুদ্ধ সমাপ্ত হয় এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এখানে ইসলামের গোড়াপত্তন করেন। পরবর্তীতে তিনি আর ফেরত যাননি, যদিও তার জন্মস্থান ইয়েমেনে, কিন্তু তিনি আর কখনোই ফিরে যাননি। তিনি ইচ্ছা করেছিলেন যে এখানে থেকেই সারাটা জীবন কাটাবেন এবং এখানের মানুষজনকে ইসলামের আলোয় আলোকিত করবেন, এবং করেছেনও তাই। তিনি এবং তার তিনশো ষাট জন অনুসারী এই পুরো সিলেট অঞ্চলের মানুষজনকে ইসলামের আলোয় আলোকিত করেছেন এবং তার বদৌলতে বলতে গেলে আজকে আমরা এখানের মানুষ মুসলিম ধর্মের আলোয় আলোকিত হয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমরা এখন বর্তমানে আছি হযরত শাহজালালের মাজারে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটু আগে দেখলেন যে প্রতি জোড়া এখানে মাজারে ওঠার আগে পাঁচ টাকা করে দিতে হয়। সো যারা আমার মতো একটু গরিব খয়রাতি এই পাঁচ টাকাও সেভ করতে চান তাদের জন্য একটা টিপস। টিপস হচ্ছে আপনারা এই মাজারের সিঁড়ির সামনে জুতা রাখবেন না পাঁচ টাকা দিয়ে। আপনারা কি করবেন, সোজা একেবারে ওই বাম পাশের যে রাস্তাটা আছে ওই দিক থেকে যেয়ে মসজিদের ভেতরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে ওখানে যে শু রাখার স্ট্যান্ড আছে ওখানে রাখবেন, রেখে ভেতর থেকে মাজার জিয়ারত করে ঘুরে দেন আবার জুতাটা নিয়ে চলে আসবেন। সো যারা পাঁচ টাকার খয়রাতি আমাদের মতো বাঁচাইতে চান তারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। Thank you.
কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই ক্ষেত্রে জুতা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। চুরি হলে এই রূপক শাহী দায়ী নয়। সুতরাং এই ছিল সিলেটের সবচেয়ে মহান ব্যক্তি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির mazar sharif দর্শন এবং তার আত্মজীবনী নিয়ে গবেষণা। ইনশাআল্লাহ আগামী পর্বে সিলেটের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।